রাধে রাধে বন্ধুরা, আজকের আমি রাধা অষ্টমী স্পেশাল একটি থালি নিয়ে এসেছি, যেটি আমি রাধারানীর কাছে ভোগ নিবেদন করেছিলাম। তো চলুন আজকের আমি রাধারানীর জন্যে কি কি রেসিপি করলাম সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো রাধারানীর অত্যন্ত প্রিয় হচ্ছে গাটি কচু। তো সেই জন্যে আমি এখানে গাটি কচুগুলোকে কেটে আমি সেদ্ধ করতে দিয়েছি। একটু হালকা সেদ্ধ হলেই কিন্তু নামিয়ে নেব। আর একটা মশলার পেস্ট আমি করে নিচ্ছি, যেটার মধ্যে কাজু, কিশমিশ আর পোস্ত একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আর একটা পেস্ট আমি টমেটো, আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। ওদিকে গাটি কচুগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে তেল অ্যাড করেছি, আর তেলের মধ্যে আমি গোটা গরম মশলা, এছাড়া হাফ চামচ জিরে, হাফ চামচ মৌরি আর হাফ চামচ হচ্ছে গোটা জিরে, মৌরি আর কালো জিরে, তিনটেকে অ্যাড করে দিয়েছি। যেই একটা ফোড়নের স্মেল চলে এসছে, তারপরে ওই গাটি কচুর মধ্যেই আমি কুমড়ো, এছাড়া পটল আর বেগুন এই তিনটে অ্যাড করেছি। আর কুমড়োর ওপরের যে ছোকলাটা আছে সেটা কিন্তু আমি ফেলিনি, সেটা সমেত মানে খোসা সমেতই কিন্তু আমি সেটাকে কেটে নিয়েছি। এবারে প্রথমে ওই তেলের মধ্যে আগে ওই সবজিগুলোকে দিয়ে একটু লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। তো দেখুন তেলের মধ্যে সবজিগুলো দিয়েছি, হালকা লাল লাল যেই হয়ে গেছে, তারপরে আমি যে গাটি কচুটাকে সেদ্ধ করে আলাদা জল ঝরিয়ে রেখেছিলাম সেটাকেও এখানে অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দিয়ে আবার কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, যতক্ষণ না একটু ভাজা ভাজা হচ্ছে। যখন এটা ভাজা ভাজা হয়ে এসছে, ওপরে লাল একটা আবরণ পড়ে গেছে, তারপর এখানে আমি এই মশলার পেস্ট অ্যাড করছি, যেটা টমেটো, কাঁচা লঙ্কা আর আদা একসঙ্গে যেটা পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটাই কিন্তু এখানে অ্যাড করে দিলাম। মশলাটাকে অ্যাড করে দিয়ে তারপরে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। সঙ্গে সামান্য মিক্সি ধোয়া জলও আমি অ্যাড করে দিলাম। এবারে কিন্তু মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। আর তার মধ্যেই আমি গুঁড়ো মশলা অ্যাড করছি, যেটার মধ্যে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো তিনটে একসঙ্গে দিয়ে দিলাম। এবার দিয়ে কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। তো ভালো করে কষানোর পর দেখুন মশলা থেকে কিন্তু সম্পূর্ণ তেল ছেড়ে গেছে আর খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে। তারপরে এখানে আমি নুনটা অ্যাড করেছি। নুন দিয়ে আবার কিন্তু ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। যত কষানো হবে তার উপরে কিন্তু এই রেসিপিটার টেস্ট নির্ভর করবে। এবার যখন খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেল যখন ছেড়ে দিয়েছে, তারপরে আমি একটা পেস্ট করে রেখেছিলাম, যেটা কাজু, কিশমিশ আর পোস্ত, সেই পেস্টটা কিন্তু এখানে আমি অ্যাড করে দিচ্ছি। পেস্টটাকে অ্যাড করে দিয়ে তারপরে আবার কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এবারে কিন্তু অনবরত আমাকে নাড়াতে হবে। আর এই সময় গ্যাসটাকে আমি একটু লো টু মিডিয়ামে রাখছি।
রেখে ভালো করে মিশিয়ে নিচ্ছি, না হলে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর ভালো করে আমি বেশ কষানো হয়ে গেছে যখন বেশ, তারপরে এখানে আমি জল অ্যাড করছি। প্রথমে আমি মশলা ধোয়া জলটাই অ্যাড করে দিয়েছি, তারপর এখানে আমি এক কাপের মতন জল অ্যাড করছি, কারণ এই তরকারিটা আমি একটু গা মাখা মাখা রাখবো। আর দ্বিতীয়ত আমি গাটি কচুটা আগে থেকেই সেদ্ধ করা আছে, আর বাদবাকি যে সবজিগুলো আছে সেগুলো খুব ভালো করে কষিয়েছি, তো তার মধ্যে বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। তারপর এবার আমি একটু ঢেকে দিচ্ছি, ঢাকা দিয়ে আমি একটু ফুটতে দিচ্ছি। যত গ্রেভিটা যত গাঢ় হবে টেস্টটা কিন্তু তত সুন্দরই হবে। নিরামিষ রেসিপি আমিষ রেসিপিকে কিন্তু ফেল করিয়ে দেয়। আপনারা কিন্তু আমি যেভাবে এই গাটি কচুটা রান্না করলাম আপনারা করে দেখবেন, আশা করি ঠাকুরের ভোগে দিলে, ভোগ নিবেদন করলে সেটা ভালোই লাগবে। তো এবারে আমি ভালো করে আবার আমি মিশিয়ে নিলাম আর ঢাকাটা তুলে নিলাম। দেখুন এবার ফুটছে, বেশ গাঢ় হয়ে এসছে। এবারে এখানে আমি চিনি অ্যাড করব। তার আগে সবজিগুলোকে একটু আমি দুই একটা সবজি ভেঙে দিলাম, ভেঙে দিলে তাতে কিন্তু টেস্টটা দারুণ লাগে। এবার এখানে আমি চিনি অ্যাড করে দিলাম আর সঙ্গে আমি গরম মশলা অ্যাড করে দিচ্ছি। গরম মশলার সঙ্গে এখানে আমি হাফ চামচ ঘিও অ্যাড করে দিচ্ছি। এই সমস্ত কিছু অ্যাড করে দিয়ে তারপর আমি মিশিয়ে এক মিনিটের মতন ভালো করে ফুটিয়ে নিচ্ছি। বেশ ভালো করে যখন মশলাগুলো সব মিশে যাবে তখন কিন্তু এটা বেশ গাঢ় হয়ে যাবে। তো দেখুন সম্পূর্ণ কিন্তু বেশ গা মাখা মাখা গাঢ় হয়ে গেছে। এর থেকে কিন্তু বেশি আমি ফোটাবো না। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। গ্যাসটা বন্ধ করে দিয়ে এবার আমি অন্য সবজিগুলো ভেজে নিচ্ছি। তো সেই জন্যে আমি এখানে কুমড়ো, পটল আর বেগুন আমি তিন রকমের ভাজা দিয়েছিলাম, সেই তিনটে ভাজা চাক চাক করে কেটে নিয়েছি। তারপর নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর সামান্য চিনি দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম আগে থেকে। সেটাকেই বেশ এবারে কিন্তু আমি বেগুন, কুমড়ো, পটল সবগুলোকেই আমি ভেজে নিচ্ছি। আমি রাধারানীর ভোগে খুব বেশি কিছু করিনি, গাটি কচু দিয়ে এই পাঁচমিশালি সবজিটা দিয়ে একটা তরকারি করেছিলাম, ভাজা করেছি, আর রাধারানীকে অন্ন দিয়েছি, আর সঙ্গে আমি পায়েস করেছি। যে পায়েসটা আপনারা আমার লাইভে গেলে দেখতে পাবেন, সেই পায়েসটা কিন্তু একদম অন্যরকম স্বাদের আমি তৈরি করেছিলাম। সেই পায়েসটা এখানে আমি দেখালাম না, আপনারা চাইলে আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ক্ষীর বা সেই পায়েসটা কিভাবে করেছি আপনারা দেখে নেবেন। তো দেখুন আমার ভাজাগুলো এক এক করে কিন্তু সমস্ত ভাজাই এখানে কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি ভাজাগুলোকে তুলে নিচ্ছি।
তোলার পর তারপরে আমি এখানে ভাতটা বসিয়ে দিচ্ছি। আমি গোবিন্দভোগের চাল দিয়ে ভাতটা বসিয়ে দিলাম। আর ভাতটা হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগেনি, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এবার আমি তারপরে হয়ে যাওয়ার পর মারটাকে ছড়িয়ে নিয়েছি। এবার থালিতে দেখুন আমি এখানে অন্ন দিয়েছি, এখানে আমি শসা কলা কেটে দিয়েছি, সঙ্গে আমি পটল, বেগুন আর কুমড়ো ভাজাটা দিয়েছি, সঙ্গে যে মিষ্টান্নটা করেছি ক্ষীরটা আর কি, যেটা আপনারা আমার আমার লাইভ ভিডিওতে পেয়ে যাবেন, সেই ক্ষীরটা এখানে অ্যাড করেছি। আর করেছি গাটি কচুর সেই পাঁচমিশালি তরকারি। প্রতিটা অন্নের মধ্যেই আমি অন্ন এবং যা যা রেসিপি করেছি সব কিছুর মধ্যেই আমি এখানে তুলসী পাতা দিয়েছি, এখানে জলও দিয়েছি, সমস্ত কিছু দিয়ে নিবেদন করেছি। তারপর প্রদীপ জ্বালিয়ে এখানে আমি ভগবানকে আরতি করেছি। সিদ্ধ এখানে সম্পন্ন করলাম। তো দেখুন কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, আর আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান সেটাও জানাবেন। তো যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করবেন, যাতে আগামী দিনে এই রকমই আমি ভিডিও নিয়ে আসতে পারি। আমি মাধবী। এতক্ষণ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।